আসসালামু আলাইকুম ভাই, ভিসা কার্ড সাপোর্ট করে?
হ্যাঁ।
হুম? আপনি কি এখানে সিকিউরিটি গার্ড?
জি, আমার সিকিউরিটি গার্ড।
কত বছর চাকরি করেন?
আমি নতুন, 3 মাস হয়েছে আমার।
3 মাস। বেতন কত?
বেতন 200 টাকা কম, 12,000 টাকা।
200 টাকা কম 12,000 টাকা। ডিউটি কয় ঘন্টা?
ডিউটি 12 ঘন্টা।
12 ঘন্টা।
জি।
এখান থেকে যে এটিএম বুথ থেকে টাকা তোলে, কেউ আপনাকে বকশিস দেয়?
আমি সালাম দিয়ে যার দয়া লাগে তে দেয়, আর না দিলে তো দেয় না। আমরা চাই না, ওদের মনে ইচ্ছা।
আজকে সারাদিনে 1 টাকা বকশিস পাইছেন?
না না।
কয় টাকা দেয়? সর্বোচ্চ কয় টাকা পাইছেন বকশিস?
আমি তো নতুন, আমি তো বলতে পারি না, আমি পাই নাই এখনো।
এখন পর্যন্ত পান নাই? কেউ দেয় নাই? এই 3 মাসের ভিতরে কোনো সময় বকশিস পান নাই?
3 মাসের ভিতরে না, এরকম কেউ দেয় নাই। এমনি সালাম দিয়ে এরা চলে যায়, আমি চাই না।
ও আচ্ছা, মানে সালাম দিলে চলে যায়।
হুম।
না, অন্য অন্য এটিএম বুথে তো দেয়, মানে কম বেশ দেয়।
অন্যান্য গ্রাহক বেশি, এটা এখন নতুন তো, এখন এদিকে একটু মানুষ কম আর কি, গ্রাহক কম এখানে।
এখানে গ্রাহক কম।
জি।
নেন, আমি আপনাকে 1000 টাকা বকশিস দিলাম। নেন, আমি আপনাকে 1000 টাকা বকশিস দিলাম, নেন,
হ্যাঁ।
সমস্যা নাই, নেন। সমস্যা আছে বকশিস আর কি।
না, সমস্যা নাই।
নেন নেন, সমস্যা নাই,
নিতে পারেন, নিতে পারেন, আমরা খুশি ইচ্ছা দিচ্ছি।
নেন নেন নেন।
দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমি আমি আপনাকে খুশি ইচ্ছে দিছি।
দেশের বাড়ি এখানে।
বাড়ি কোথায় এখানে?
এখানে এয়ারপোর্টের পাশে।
এয়ারপোর্টের পাশে এখানে আপনাদের বাড়ি?
জি।
ভাই আপনারা তো এখানে জমিদার তাহলে।
জমিদার বলতে ভাই, এখন আমার একটু পরিস্থিতি খারাপ, ওই জন্য ভাই।
ভাই কোনো কর্মই ছোট না, আপনি যেটা করতেছেন এটা ভালো একটা কর্ম।
ছোট না।
আর অন্য অন্য এটিএম বুথে তো আপনার 8,000 টাকা স্যালারি দেয়, আপনাকে তো 200 কম 12,000 টাকা স্যালারি দেয়, মোটামুটি ভালো আছে।
12,000 টাকা। জি।
ডিউটি বেশি এই জন্য নাকি?
ডিউটি বেশি দিয়ে। ডিউটি।
ডিউটি 12 ঘন্টা, অন্য এটিএম বুথে আবার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, মানে 3টা শিফটই থাকে আর কি।
জি। 8
রাত দিন 24 ঘন্টার ভিতরে মোট 3 জন আসে, এখানে 2 জন, মানে নাইটে একজন দিনে একজন নাকি?
তিনজন আছে, হ্যাঁ তিনজন। হ্যাঁ, নাইট একজন, দিন একজন, দুজন।
আপনার দিনে কয়দিন, রাত্রে কয়দিন?
এক সপ্তাহ, এক সপ্তাহ।
ও এক সপ্তাহ এক সপ্তাহ।
জি।
তো এখানে কাস্টমার কম, গ্রাহক কম, এই জন্য ভাই আপনি বকশিস পান না, বুঝছেন? অন্য অন্য জায়গায় তো মোটামুটি সবাই পা, মানে বকশিস, হ্যাঁ অন্য অন্য জায়গায় মোটামুটি সবাই পা।
পাই, হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাই। এটা নতুন দিচ্ছে তো, আর এখানে এখন গ্রাহক কম আসে।
ও তো চাকরি বয়স 3 মাস, ইনশাল্লাহ বাড়বে।
জি স্যার।
আর বেতন তো বোনাস টোনাস নাই?
বোনাস এক বছর হলে দেয় আর কি, এখন আমি তো পাই নাই নতুন, ওই জন্য।
ঈদে যারা পুরান ছিল তারা বোনাস পাইছে?
তারা পায় নাই, তারা পায় নাই, তারা আমার সাথে যে আছে উনি নতুন, কিন্তু আগেরগুলোর কথা আমি বলতে পারি না ভাই। আগের
এখানে এটিএম বুথিটা মনে হয় নতুন।
এটা নতুন, এখানে
আচ্ছা, এটা নতুন হইলো, তারপরে আপনাদের কোম্পানি কিন্তু পুরান। আপনাদের কোম্পানি তো বিভিন্ন জায়গায় দেয়, লোকজন দেয়, পুরান লোকও এখানে দিতে পারে, নতুন লোকও দিতে পারে, এটা তাদের ইচ্ছে আর কি।
বিভিন্ন জায়গায় আছে। হ্যাঁ,
ও খাওয়া দাওয়া কার, কোম্পানির না আপনাদের?
না, খাওয়া দাওয়া নিজের।
থাকা কার?
খাওয়া দাওয়া থাকা সব কিছু নিজের,
মানে সব কিছু নিজের।
সব কিছু নিজের।
কোম্পানি 12,000, 200 কম 12,000, এটার উপর আর কোনো টাকা পয়সা দেয় না।
না, এটার উপর আর টাকা পয়সা দেয় না।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আবার আসবো, ঠিক আছে, দোয়া করবেন ভাই।
জি ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গাইস, যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।